Toa ব্র্যান্ডের কলাম speaker নিয়ে আজকে আমি কথা বলবো অ্যান্ড এটার ফাংশন নিয়ে কথা বলবো অ্যান্ড এটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন, এটা আপনার জন্য কতটা সুইটেবল হবে সেটা নিয়েও আজকে আমি কথা বলবো। আপনারা কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। Hi everybody, today I will talk about column speaker, যেটার ব্র্যান্ড হচ্ছে toa অ্যান্ড এটার মডেল হচ্ছে T Z two zero six B. এটা হচ্ছে একটা speaker যেটার ওয়াটস হচ্ছে টোয়েন্টি, এটা হচ্ছে বিশ ওয়াটের একটা কলাম speaker. অ্যান্ড এটার যে ফাংশন রয়েছে সেটার মধ্যে অসাধারণ ফাংশন হচ্ছে আপনি এটা ইজিলি কানেক্ট করতে পারবেন, ইজিলি ইনস্টলও করতে পারবেন। এটার যে বডি সেটা হচ্ছে প্লাস্টিক বডি দিয়ে ক্রিয়েট করা বা মেক করা হয়েছে। এটা আপনাদের কনফারেন্স রুম, কনফারেন্স হল বা আপনাদের হল রুম বা আপনাদের মিটিং রুমের জন্য কিন্তু খুবই সুইটেবল হবে বা আপনাদের মসজিদের জন্য কিন্তু খুবই সুইটেবল হবে। আপনারা যদি চান একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করবে আপনাদেরকে এমন একটা speaker, এমন একটা কলাম speaker, তাহলে আপনার জন্য toa ব্র্যান্ডের এই কলাম স্পিকারটা হবে বেস্ট একটা চয়েস। আপনারা যদি এটার ব্যাপারে আরও ইনফরমেশন জানতে চান অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com, অথবা আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস রিলেটেড কোনো কোয়েশ্চেন, কোনো কোয়ারি আপনার যদি থেকে থাকে তাহলে আমরা আপনাদেরকে অ্যান্সার করব। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।